Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to new another video. So guys, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সকলের আদরের রাবাবের জন্মদিন। সো কি কি করি না করি সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে। ফার্স্টলি আগে এখানে ডিনার সেরে নিতে হবে, দেন আমরা সকলে মিলে বার্থডে সেলিব্রেট করব। সো আমরা এখানে কি কি খাবো না খাবো সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং বার্থডে পার্টিতে আমরা কি কি করব সব সে থাকবে এই ভিডিওতে।
এক পিস পিস সারা প্লেট ভরে বলছে কি খাওয়া খাইছে। এবার ভালো লাগবে।
সো গাইজ, এখানে অনেকগুলো ভর্তার আইটেম ছিল, দেন সালাদের আইটেম ছিল, আমরা এগুলো ট্রাই করছিলাম। দেন আমরা আবার চলে যাব অন্যান্য যে আইটেমগুলো ছিল এগুলো ট্রাই করতে। সো আপনারা দেখতে থাকেন আমরা কি কি করি না করি।
আপনাদের বুঝি আপনাদের কাহিনী আমি যাওয়া লাগবে।
এখানে দোসা রেডি করে দিচ্ছিল। মেনলি এখানে দোসাটা অনেক বেশি মজার ছিল।
গাইস, এখানে দোসা বানানো হচ্ছে।
আমরা সকলে আমাদের পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছিলাম। আমি বেশিরভাগই ডেজার্ট আইটেম ট্রাই করেছি, অসাম ছিল। দেন এখানে আমি পাস্তা নিয়েছি, French fry, noodles, fried rice, chicken fry, অনেক কিছু নেওয়া ছিল। তো আমরা এখানে একটু করে খাওয়া দাওয়া করছিলাম এবং আবার ছবি তুলছিলাম, আবার কিছু খাওয়া দাওয়া করছিলাম, এখানে ঘুরছিলাম আমরা।
সো গাইস, এখানে কলিজা এটা।
সো সকল খাওয়া দাওয়া শেষে দেন এখন আপনাদের সাথে বার্থডে বয়ের সাথে দেখা করাবো। এখানে বার্থডে বয় দেখতে পাচ্ছেন আপনারা, ও অনেক হ্যাপি ছিল। দেন এখানে ও গিফট বক্স নিয়ে খেলছিল। এখন আমরা আমাদের বার্থডে বয়ের কেক কাটবো। আমাদের সকলের ডিনার শেষ, দেন আমরা শুধু এখানে একটা কেক কেটে সেলিব্রেট করব।
রাবাব।
হ্যাঁ, এই সাইডটাতে কেকের জন্য। রাবাব, এই যে দেখো, ও দেখো নিজে নিজে চশমা পরতেছে, ও খুলে যাচ্ছে। এইখানে হ্যাপি বার্থডে বয়।
আমাদের বার্থডে বয় কোনো রকমই কেক কাটবে না, দেন কোনো রকমই ও কেক খাবে না, কাউকে খেতেও দিবে না। সো প্রচুর রাগ করতেছিল, যেহেতু সবাই অনেক পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে, তাই সকলে মিলে কেক খেয়ে দেন আমরা আবার চলে যাচ্ছি বাসায়। সো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি রাবাবের জন্মদিনে আমরা কি করেছি না করেছি সকল কিছুই। তো আপনাদের সাথে আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।